বেশ অনেকদিন আগেই তো খবর পাওয়া গেছিল যে অভিনেত্রী suvosmita মুখার্জি আবারও নতুন ধারাবাহিকে ফিরতে চলেছেন। অভিনেত্রী suvosmita মুখার্জি মানে যাকে আপনারা শেষ হরগৌরী পাইস হোটেল ধারাবাহিকে প্রধান নায়িকার ভূমিকাতে অভিনয় করতে দেখেছেন, ওটিই ছিল তার প্রথম ধারাবাহিক। প্রায় এক মাস আগেই আপনাদেরকে জানিয়ে দিয়েছিলাম যে অভিনেত্রী suvosmita মুখার্জি আবারও নতুন ধারাবাহিকে ফিরতে চলেছেন, আর এবার সেই বিষয়ে কনফার্মেশন পাওয়া গেল। স্টার জলসায় আসতে চলেছে সৃজিত রায়ের প্রোডাকশনের নতুন ধারাবাহিক। সৃজিত রায়ের প্রোডাকশনের মানে যেই প্রোডাকশন হাউসের আন্ডারে এই মুহূর্তে জি বাংলায় তুই আমার হিরো ধারাবাহিকটি সম্প্রচার হচ্ছে, সেই প্রোডাকশন হাউসের আন্ডারে এবার স্টার জলসায় আসতে চলেছে নতুন ধারাবাহিক। আর এই নতুন ধারাবাহিকে suvosmita মুখার্জির বিপরীতে প্রধান নায়কের ভূমিকায় কে অভিনয় করবে জানেন? এই নতুন ধারাবাহিক দিয়ে আবারও বহু বছর পর বাংলা সিরিয়ালে কামব্যাক করবেন অভিনেতা sourav chakraborty. অভিনেতা সৌরভ চক্রবর্তীকে বহু বছর আগে আমরা শেষ স্টার জলসার মেমবউ ধারাবাহিকে অভিনয় করতে দেখতে পেয়েছিলাম। তারপর অভিনেতা তার প্রোডাকশন হাউসের কাজ নিয়েই ব্যস্ত ছিলেন। তার প্রোডাকশন হাউস থেকে দর্শকরা অনেক জনপ্রিয় ওয়েব সিরিজ উপহার পেয়েছে। সেই sourav chakraborty এত বছর পর আবারও suvosmita চক্রবর্তীর সঙ্গে জুটি বেঁধে স্টার জলসার নতুন ধারাবাহিকে ফিরতে চলেছেন। তাহলে এই নতুন ধারাবাহিকটির জন্য আপনারা কতটা এক্সাইটেড কমেন্টে অবশ্যই জানাবেন।